মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, উনি লিফলেট বিতরণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন জনাব আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, উনি সরাইল আশুগঞ্জ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আলহাজ শাহজাহান সিরাজী সাহেব। উনি আশুগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি, সরাইল আশুগঞ্জের মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা। উনি অক্লান্ত পরিশ্রম করতেছেন। উনি সরাইল আশুগঞ্জের প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে যে লিফলেট বিতরণ করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তারেক জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন। শাহজাহান ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। আমাদের সরাইল আশুগঞ্জের মাটি মানুষের নেতা, গণমানুষের নেতা জনাব আলহাজ শাহজাহান সিরাজী সাহেব এখন আড়াইসিধা বাজারে গণসংযোগ করতেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করতেছেন। উনি সরাইল আশুগঞ্জ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব আলহাজ শাহজাহান সিরাজী সাহেব। শাহজাহান ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। তারেক জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন। শাহজাহান ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। যোগ্য ব্যক্তি শাহজাহান।